হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ফার্স্ট টাইম বাংলাদেশের রিওয়াদ ব্র্যান্ডের বিন সাইদের শিফন ওড়নার কালেকশন এসেছে প্রথমবার। তো আমিও স্টকে নিয়ে এসেছি, কারণ অরজিনাল পাকিস্তানি বিন সাইদের ড্রেস কিন্তু সবাই পরতে অনেক বেশি পাগল। আর এগুলোর কোয়ালিটি এতটাই ভালো, আপনারা হাত দিয়ে না ধরলে কিংবা না পরলে বুঝতেই পারবেন না এগুলো কতটা হাই কোয়ালিটির। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে হাতার অংশটা। আর ফ্রন্ট পার্টের মধ্যে আপনারা ফুল সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। এটা একটু খুলো, এই যে কাজটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ফুল বডিতে কাজটা থাকবে, একদম গর্জিয়াস কাজটা থাকবে আর খুবই খুবই কোয়ালিটিফুল ড্রেস। তো এটার সাথে থাকছে শিফন ওড়নার সাথে থাকছে সাইডে কাজ করা, দেখতে পাচ্ছেন কাজগুলো কতটা সুন্দর, সিকোয়েন্সের কাজ করা এগুলো। এই যে প্রথমবার এসেছে অরজিনাল পাকিস্তানি বিন সাইদের শিফন ওড়না। তো যারা যারা নেবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা দ্রুত ড্রেসগুলো অর্ডার করবেন। একটা পিডিএফ এর মধ্যে টোটাল পনেরোটা ড্রেস থাকে। অলরেডি আমার চারটা ড্রেস সোল্ড আউট হয়ে গিয়েছে, তিনটা ড্রেস আমার একটাই কাস্টমার নিয়েছে আর বাকি একটা ড্রেস আমি নিয়েছি, কারণ এটা তো হাতছাড়া করা যাবে না, তাই না? শিফন ওড়নার কালেকশন এসেছে ফার্স্ট টাইম, সেটা তো নিতেই হবে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখতে পাচ্ছেন
এটার কালার এবং ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ফুল বডিতে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। এটা ব্যাক পার্টটা,
এটার ব্যাক পার্টও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর ওটা থাকবে হাতার অংশটা, খুবই খুবই সুন্দর। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার, আর ওড়নাটা আরো বেশি সুন্দর। এই যে আমি একটু কাছ থেকে দেখাই ওড়নাগুলো, এই যে কাটওয়ার্ক করে এগুলো ফুল গর্জিয়াস কাজ করা পুরোটা সাইডে। আর শিফনের কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো। আর যেহেতু স্টক খুবই লিমিটেড, মাত্র এগারোটা ড্রেস আছে আমার কাছে, তো দ্রুত আপনারা অর্ডার করবেন, তাহলেই কিন্তু আপনারা ড্রেসগুলো কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন। যারা কিনা বিন সাইড পরেছেন একটা বার অরিজিনালগুলো পরে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন মানে কপি আর হচ্ছে অরিজিনালের মধ্যে তফাৎ কীরকম। তো আমার কিন্তু বিন সাইদের আরও ড্রেস আছে, পাকিস্তানি ড্রেস আছে, তবে যেহেতু শিফন ওড়না এর আগে কখনো আসেনি সেই কারণে আমি কিন্তু হাতছাড়া করিনি। এটা কিন্তু ব্যাক পার্ট, ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটার প্রিন্টও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা থাকবে সালোয়ার আর থাকবে ওড়না। ওড়নার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা করে, একদম full and final fixed price. এই যে এটা হচ্ছে ওড়নার কাজ। সে সাথে আরও একটা সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, ফুল বডিতে, এই যে ফুল বডিতে আপনারা গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এই যে এটার কালার কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের কালার, ওকে। এটা ব্যাক পার্ট আর এটা থাকবে হাতার অংশ। আর এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, খুবই সুন্দর কালার এই ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে সাইডের কাজটা, ওকে। এরপরে হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। যারা কিনা বাসন্তী কিংবা ইয়েলো কালার পরতে পছন্দ করেন তারা দ্রুত অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর নিচে দেখতে পাচ্ছেন নিচে ফুল কাজ করা। এই যে এটা হচ্ছে নিচে ফুল কাজ করা, এই যে, ওকে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট আর হচ্ছে হাতার অংশটা। যারা এর আগে আগে কিন্তু বিন সাঈদ পরেছিলেন, কপি পরেছিলেন বাংলাদেশিগুলো আর কি, আমি রিকোয়েস্ট করব অরিজিনাল পাকিস্তানি একটা পরে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এগুলো কতটা আরামদায়ক। আমি কিন্তু বিন সাঈদের অনেক বেশি ফ্যান, আমার কাছে বিন সাঈদ ড্রেস অনেক বেশি ভালো লাগে। আমি পাকিস্তানিগুলোও পরেছি, এরপর বাংলাদেশের কপিগুলোও পরেছি। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটাও ব্ল্যাক, খুবই সুন্দর কাজ করা, নিচের প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ওকে। এরপরে এটা থাকবে সালোয়ার আর এটা থাকবে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এরপরে হচ্ছে নেক্সট একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। যারা কিনা মিষ্টি কালার পছন্দ করেন তাদের তো অনেক বেশি ভালো লাগবে, খুবই সুন্দর মাশাআল্লাহ। ফুল বডি, এটা উল্টা উল্টা হয়েছে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, দেখতে পাচ্ছেন পুরোটাই ফ্রন্ট পার্টের মধ্যে গর্জিয়াস কাজ করা, এই যে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা থাকবে হাতার অংশ, আর এটা থাকবে ওড়না, ওড়নার মধ্যেও কিন্তু খুবই সুন্দর সাইডে কাজ করা, এই যে কাটওয়ার্ক করে কাজ করা আছে। আর কিছু ওড়নার মধ্যে কাজ থাকবে আর কিছু ওড়নার মধ্যে কাজ নেই। একটা পিডিএফের মধ্যে কিছু ওড়নার মধ্যে কাজ আছে, আবার কিছু ওড়নার মধ্যে কাজ নেই। তো যে যে ড্রেসের মধ্যে কাজ নেই সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে পড়েছে, খুবই সুন্দর একটা ড্রেস। আমার কাছে এই ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই প্রিটি একটা ব্যাক পার্ট। আর সে সাথে হাতার অংশটা কিন্তু অনেক বেশি সুন্দর। মেরুনের মধ্যে যেহেতু পড়েছে কালারটা অনেক বেশি ভালো লাগবে যে কেউ পরলে। থাকবে একটা শিফনের ওড়না, এই যে ওড়নাটা একটু খুলে দেখাও।
এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ। ওকে ওকে এরপরে হচ্ছে নেক্সট আমি আরও একটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু মেরুন কালারের মধ্যে পড়েছে আর ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আসলে কোনটা রেখে কোনটা নেবে এরকম হবে আমার মতো। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্টের মধ্যে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর ড্রেসের ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, আর এটা থাকবে ওড়না। আর ওড়নার মধ্যে হচ্ছে এটার মধ্যে কাজ নেই, কয়েকটা ড্রেসের মধ্যে কাজ আছে, বেশিরভাগ ড্রেসের মধ্যে কাজ আছে ওড়নার মধ্যে, আর বেশিরভাগের মধ্যে নেই। এটা হচ্ছে সবার লাস্টের বলতে গেলে ধামাকা একটা কালার এবং ডিজাইন। এটা আসলে খুবই সুন্দর, এটার জন্য দেখা যাবে সবার কারাকারি লেগে যাবে। এটার প্রিন্ট আর হাতার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন কতটাই রাজকীয়, খুবই সুন্দর, খুবই। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আশা করছি আজকের আমার প্রত্যেকটা কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।